আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন, বর্তমান রয়েছি রাজধানী কৃষি মার্কেট। আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে আমরা কিন্তু জানিয়ে দিতে চেষ্টা করব। দর্শক বন্ধু, এখানে দেখছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাজারে পেঁয়াজ, তবে ক্রেতা বর্তমান সংকট, আমরা শুনবো বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আজকে আমরা দেখছি যে আপনাদের এখানে পেঁয়াজ, আলু, আদা, রসুন সবই আছে। তো আজকে 9 তারিখ হিসাবে রোজ মঙ্গলবার না? আচ্ছা, পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
জি, মঙ্গলবার। আজকে পেঁয়াজের বাজার একটু কম।
কম, একটু কম।
জি।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি আপনাদের পেঁয়াজ, ভালো ভালো পেঁয়াজ আছে। ওই যে ফ্রেশ, মানে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহী দেশি পেঁয়াজ।
রাজশাহীর দেশি পেঁয়াজ। এটা কত বিক্রি হচ্ছে?
এটা 68 টাকা বিক্রি হচ্ছে।
68 টাকা, মানে দাম কমে গেছে না?
জি।
এই পাশে যে একটু ছোট সাইজের এগুলো
জি। এটা বিক্রি হচ্ছে 62 টাকা।
62 টাকা।
62 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা কোন কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি, ফরিদপুর।
রাজবাড়ি। এটা ছোট সাইজ, এই জন্য একটু দাম কম।
দাম কম, হ্যাঁ।
একটু প্রতিষ্ঠানের নাম বলবেন আপনাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম
Molla traders.
Molla traders.
Molla traders. দর্শক বন্ধুরা আছে। তবে আজকে বাজার কেমন, কোন গতিতে যাচ্ছে আমরা জানিয়ে দেবো। রসুনের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
রসুন এই মোটাটা 75 টাকা দিতেছে।
এটা মোটা না?
জি।
এটা 75 টাকা।
দেশিটা মোটা।
এটাও?
হ্যাঁ।
এটা কত যাচ্ছে?
75 টাকা।
এটাও 75 না? আলুর বাজারে এটা কোন কোন জায়গার আলু?
এটা রংপুরের আলু।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 15 টাকা বিক্রি হচ্ছে।
এই যে সাদাটা?
সাদাটা 16।
সাদাটা একটু চাহিদা বেশি।
জি, একটু চাহিদা বেশি।
ওই যে পেঁয়াজ ক্রয় করতে
এটা নিলে 63 62 টাকা রাখুন। না, লেভেল হইব না। 100 টাকা নিব, 100 টাকা। তাহলে এবার দেখ, লেভেল হইব না।
ভাই, আজকে সর্বনিম্ন কয় টাকা যাচ্ছে, সর্বোচ্চ কয় টাকা?
সর্বনিম্ন 60 টাকা।
সর্বোচ্চ?
সর্বোচ্চ দেশিটা আছে 68 টাকা।
68 টাকা। এই হলো আজকের আপডেট। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে আপনাদের জানিয়ে দিলাম। সালাম আলাইকুম ছোট ভাই, কি অবস্থা?
ভালো।
বাজার কি পেঁয়াজ কিনতে আসছেন?
জি।
পেঁয়াজের বাজার কেমন?
বাজার বাজার অনেক কম।
অনেক কম। তো পেঁয়াজ যে আপনারা যে বিক্রি করতেছেন কি অবস্থা? কাস্টমার কি বা বেচা কিনা কেমন চলে?
মোটামুটি।
মোটামুটি না?
হুম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, যারা খুচরা ব্যবসায়ী আছে তারাও কিন্তু মোটামুটি বিক্রি করছে। তবে যারা ব্যাপারী লেভেলের যারা আছে তারা কিন্তু আসলে এবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আগের মতো দাম পাচ্ছে না। তবে সাদেক খান কৃষি মার্কেটে আমরা কিন্তু পুরা সাদেক খান কৃষি মার্কেট ঘুরিয়ে দেখালাম আপনাদের আজকের বাজার দর কেমন যাচ্ছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের জানিয়ে দিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন দামের পেঁয়াজ রয়েছে। তবে এবার কিন্তু পেঁয়াজ ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু আসলে এবার ক্ষতিগ্রস্তের মুখে। তবে এই অবস্থায় কিন্তু পেঁয়াজের দামটা স্বাভাবিক আছে। তবে বাইরের দেশের কোনো পেঁয়াজ নেই বলে সবাই যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু সবাই বলছেন যে এই মুহূর্তে বাইরের দেশের কোনো পেঁয়াজ দরকার নেই, হ্যাঁ, সব বাংলাদেশেই পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। এই হলো আজকের বাজারে আপডেট। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
সাশ্রয় মূল্য যে কোনো মাল পাবেন। আলিমে সব ধরনের জিনিস পাওয়া যায়, ঠিক আছে।
এই মুহূর্তে বাইরের দেশের পেঁয়াজ দরকার নেই,
বাইরের দেশের পেঁয়াজ একদম দরকার নেই, বাইরের দেশের পেঁয়াজ আমাদের দেশে দরকার নেই। পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে পেঁয়াজ আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, তো আমরা বাইরের উপরে নির্ভরশীল না, আমাদের দেশেই যা হচ্ছে আমরা যথেষ্ট।
মানে দেশের টাকা দেশেই থাক নাকি?
দেশের টাকা দেশের টাকা, আমাদের কথা হচ্ছে এটি, আর কিছু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আসলে সাদেক খান কৃষি মার্কেটে আসলাম পেঁয়াজের বাজার জানাতে।
Thank you.
তবে আজকের বাজার পেঁয়াজের বাজার স্বাভাবিক। আমরা শুনবো আজকের বাজার কোন জেলার পেঁয়াজ কত টাকা যাচ্ছে। আমরা কিন্তু যারা বিক্রেতা রয়েছে, খুচরা বিক্রেতা, তাদের সঙ্গে কথা বলছি। তবে কেমন দামে যাচ্ছে আলু, পেঁয়াজ, আদা রসুনের দামটা আমরা কিন্তু আপনাদের কিন্তু জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, জনস্বার্থে ভিডিও শেয়ার করে দেবেন। আমরা বিক্রেতার সঙ্গেই কথা বলবো। তবে আজকের বাজার দেখছেন কিন্তু সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু যদিও একটু বেচা কিনা কম, তবে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি আজকে দেখছেন। এখন পর্যন্ত একটি গাড়ি চলে এসেছে, পেঁয়াজের গাড়ি। তবে কোন বাজার কোন দিকে যাচ্ছে বলা যাচ্ছে না। তবে ভালো পেঁয়াজের ভালো দাম, দামটা স্বাভাবিক দাম থাকার কারণে কিন্তু যারা ক্রেতা আছে তারা পেঁয়াজ কিনে স্বস্তিতে আছে। তবে দেখছেন এখন সাদেক খান কৃষি মার্কেট থেকে।